হ্যালো, কেমন আছো সবাই? তোমরা মোটামুটি প্রত্যেকেই জানো যে লাস্ট কয়েকটা দিন ধরে, দিন বললে ভুল হবে, লাস্ট কয়েক মাস ধরে আমার একটা বেশ মানে একটা টাইম যাচ্ছিল যে সমস্যা সমস্যা সমস্যা, সেগুলো যাই হোক, সেই সমস্ত সমস্যার দিকগুলো থেকে আমি মোটামুটি এখন আস্তে আস্তে চেষ্টা করছি কাটিয়ে ওঠা। অনেকটা কাটিয়ে উঠেছি, এখনো চলছে, বাট আগের থেকে অনেকটা বেটার। যাই হোক, সেটা বলতে পারো তোমাদের প্রত্যেকেরই ভালোবাসা, আশীর্বাদ, বাবা মার জন্য প্রে, আমারও যে শরীর খারাপটা চলছিল সেখান থেকে এখন অনেকটা বেটার। তো সেই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাই হোক, যেহেতু নিজের জন্য, দেখো আমাদের প্রত্যেকেরই উচিত নিজের জন্য একটু সময় বের করা বা নিজের জন্য একটু নিজেকে সময় দেওয়া, তো সেটা একদমই কিছু হচ্ছিল না। তো যেহেতু সেগুলো কিছুই হচ্ছিল না, তো ভাবলাম যে আহ তাহলে একটা কাজ করে, অনেকদিনই হয়েছে নিজের প্রতি কোনো কেয়ার করা হয়নি, তাই কয়েকটা জিনিস মানে কসমেটিক্সের কয়েকটা জিনিস আমি পিলগ্রিম থেকে অর্ডার করেছিলাম। তো কি কি অর্ডার করেছি সেটা নিয়ে খুবই এক্সাইটেড রয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমার সেই পার্সেলটা এসে গেছে। তো কি কি অর্ডার করেছি এবং কি কি প্রবলেমের জন্য কোন কোন জিনিসগুলো আমি অর্ডার করেছি সেগুলো সবটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে আমি বক্সটা খুলে দেখাচ্ছি কি কি এসছে আর আমি কি কি অর্ডার করেছিলাম, আর সেগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো চলো সোজা তোমাদেরকে এখন দেখাচ্ছি আমি বক্সটা কি কি আমি অর্ডার করেছি। আহ দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে নিই। এই হচ্ছে সেই বাক্সটা যেটা পিলগ্রিম থেকে এসেছিল। আমি এই সিলটা অলরেডি এক্সাইটমেন্টে আগেই মানে কেটে দিয়েছিলাম, যাই হোক। তো বক্সটা এবার আমি এক এক করে তোমাদের সামনে ওপেন করছি। তো প্রথমে যেটা আছে, আমি বেশ কয়েকটা পাউচ পেয়েছি। এই পাউচগুলো আমাকে কিনতে হয়নি, এই পাউচগুলো আমি ফ্রি মানে একদম গিফট হিসাবে আর কি, ফ্রি গিফট হিসাবে পেয়েছি। একটা জুট ব্যাগ ছিল, এই ব্ল্যাক কালারের এই ব্যাগটা, আর আগের যেটা স্কাই কালারের দেখলে। আচ্ছা, আর এর মধ্যেও বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি কিনেছি আর যেগুলো ফ্রি পেয়েছি। যেমন এটা কেনা হেয়ার সিরামটা, এই হেয়ার সিরামটা নিয়েছি। আচ্ছা, এটা সত্যি চুলের ভীষণ ভালো। এটা ডিটেলসটা আমি পরে তোমাদের একটা ভিডিও করে বলবো। আচ্ছা, এই শ্যাম্পুটা আমি নিয়েছি, সত্যি মানে এই শ্যাম্পুটা, শ্যাম্পু, তারপরে এই যে কন্ডিশনারটা, এই কন্ডিশনারটাও চুলের জন্য ভীষণই ভালো, মানে বিশেষ করে যাদের মানে আমাদের চুলগুলো একটু ড্রাই হয়ে যায় বা কিছু, তাদের জন্য। আর এই একটা চুলের জন্য আমি যেটা নিয়েছি হচ্ছে হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কটা ইউজ করার পরে আমি তো অন্তত খুব বেটার রেজাল্ট পেয়েছি। তো আমি হেয়ারের যে টোটাল এগুলো আছে সেগুলো নিয়ে একদিন তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। একটা সিরামও রয়েছে, আমি টোটালটা ডিটেলসে বলবো। আচ্ছা, আর এই সানস্ক্রিনটা দেখলে, দুটো সানস্ক্রিন আছে এখানে, একটা তোমার জেল ফিনিশিং, একটা ম্যাট ফিনিশিং, খুবই ভালো। আচ্ছা, এইবার হচ্ছে এই যে জিনিসগুলো দেখছো ছোট ছোট বক্সে, যেমন প্রথম দেখলে ফেসিয়াল মাস্ক, এগুলো এগুলো আমি কিন্তু পিলগ্রিমের থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে জাস্ট ইউজ করে তাদেরকে ফিডব্যাক দেওয়ার জন্য কেমন কি এটার এটার জন্য আমাকে কোনো প্রাইস দিয়ে কিনতে হয়নি, এটা আমি সেই হিসেবে আর কি পিলগ্রিম থেকে পেয়েছি। তো যেমন দেখলে যে চোখের জন্য একটা আন্ডার আই ইসে নিয়েছিলাম, ক্রিম নিয়েছি। তো এখানে যেগুলো আছে সেগুলো যাই হোক আমি তোমাদেরকে ডিটেলসটাই বলবো। তো এই ছিল আমার টোটাল প্রোডাক্টগুলো।